সম্মানিত হাজিরিন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিবাহ হয়েছে, বাসর হয়েছে, ওই সময়ে ঘোষণা হয়ে গেল তোমাদেরকে যেতে হবে জিহাদের ময়দানে। বিশ্বনবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর করার পরে তার উপরে গোসল ফরজ, গোসল পর্যন্ত করে নাই, জিহাদের ময়দানে রওনা দিয়েছেন। প্রাণপণ লড়াই করে কুফফারে কুরাইশদেরকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিয়ে বিশ্বনবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও শাহাদাত বরণ করেছেন। জোরে বলুন মারহাবা। বিশ্বনবীর সাহাবী হানজালার স্ত্রী বাসর ঘর থেকে বের হয়ে জিহাদের ময়দানে ছুটেছেন। নবীজির সামনে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে নতুন বিবাহ হয়েছে আমাদের, আমাদের বাসর হয়েছে, আমার স্বামী হানজালার উপরে গোসল ফরজ, আমি এসেছি, আমার হানজালার লাশটা কোথায় তার খবর পাচ্ছি না, আমি খুঁজে দেখেন কোথায় আছে, তার উপরে গোসল ফরজ, গোসল করায় দেন। বিশ্বনবী বলছেন হানজালার স্ত্রীকে, শোনো, তোমার স্বামী হানজালা জিহাদের ময়দানে এসে লড়াই করতে করতে, সংগ্রাম করতে করতে শাহাদাত বরণ করেছেন, দুনিয়ার নিয়মে আর তার কোনো গোসল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামী হানজালার গোসল জান্নাতের পানি দিয়ে করায় দিয়েছেন। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে গিয়েছেন। একজন মহিলা পাগল হয়ে ছুটেছে, বলছে আমি শুনেছি এই ময়দানে মুসলমানদের অবস্থা নাকি খারাপ, বিপর্যয় হয়ে গেল। রওনা দিয়েছে, প্রতিমধ্যে সাহাবীদের সঙ্গে দেখা। সাহাবীগণ বলছেন, ও মহিলা সাহাবী শোনো, আমি দেখে এলাম তোমার সন্তান শাহাদাত বরণ করেছে, তোমার স্বামী শাহাদাত বরণ করেছে, তোমার ভাই এখানে শাহাদাত বরণ করেছে। কোনো কথার উত্তর দেয় না, বলছে শুনে রাখো, শুনে রাখো, তোমরা সত্যিকার অর্থে বলো বিশ্ব নবীর খবর কি, তার অবস্থা কি? বিশ্ব নবীকে তার সাহাবা আজমাইনগণ কি পরিমাণ মহব্বত করেছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় লড়াই সংগ্রামের কথা বলেছেন। যারা হবে অমুসলিম, যারা হবে কাফির, যারা হবে মুনাফিক, ওরা লড়াই সংগ্রাম করবে তাগুদের পক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনে তারা আল্লাহর বন্ধু, আল্লাহকে যারা অভিভাবক হিসেবে মেনে নিয়েছে। ইখরিজুন ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখায়। আর যারা কাফের, যারা তাগুতকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে, অভিভাবক হিসাবে গ্রহণ করেছে, ইখরিজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সকল মানুষদেরকে তারা আলো থেকে এনে অন্ধকারের মধ্যে প্রবেশ করায় দেয়। কোরআন হচ্ছে আলো, জিহাদের ময়দানে যেতে হবে। রব্বুল আলামিন এই জিহাদের ময়দানের কথা বারবার বলেছেন। যারা ঈমান আনে তারা আল্লাহর রাস্তা লড়াই সংগ্রাম করে, আল্লাহ যাদের অভিভাবক তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার থেকে আলোর পথ দেখান। আর ওই সকল কাফের যারা তাগুতকে অভিভাবক হিসাবে মেনে নেয়, বন্ধু হিসাবে মেনে নেয়, ওলি হিসাবে মেনে নেয়, রব্বুল আলামিন বলছেন তাদেরকে ওই বন্ধুরা মিনান নূর ইলাজ যুলুমাত, আলো থেকে অন্ধকারে তারা ডেকে নিয়ে যায়। ও যুবক ভাই, তুমি বিষয়টা হয়তো বুঝতে পারো না, আমাকে আমার দায়িত্বশীল কেন ডাকছে তুমি বুঝতে পারতিস না। পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়েছে, এর কারণে হয়তো বা তুমি বুঝতে পারো সে আমার হিতাকাঙ্ক্ষী, সে আমার ভালো চাই, কিন্তু না না, তুমি বুঝতে পারো নাই, বুঝতে পারো নাই। তোমার এই তুমি যখন তার আহ্বানে সাড়া দিলে, তুমি তার আহ্বানে যখন কান খাড়া করে চলে গেলে, কত মানুষকে তুমি হত্যা করে আসলে, বাড়িঘর ভেঙে আসলে, কত সন্তানকে তুমি ইয়াতিম করে আসলে, কত মাকে তুমি বিধবা করে আসলে, তুমি জানতে পারলে না। এই অন্যায়ের কারণে, তার আদেশ তুমি অনুসরণ করার কারণে, অনুকরণ করার কারণে তুমি দুনিয়ার জীবনকে নষ্ট করে দিলে, আখিরাতের জীবনকে তুমি নষ্ট করে দিলে। হতে পারে এর কারণে তোমার জায়গা হতে পারে জাহান্নাম। জোরে বলুন ঠিক কিনা?